রাজন এসেছে।
আজও
বণিক প্রধান, এই অসময়ে
গুরুদেব, এক জটিল সমস্যার মুখোমুখি দাঁড়িয়ে আজ এসেছি আপনার সম্মুখে।
হৃদয় বড় চঞ্চল মনে হচ্ছে। বলো কি জানতে চাও?
এক অতৃপ্ত বাসনা প্রতি মুহূর্তে কুরে কুরে খাই। একমাত্র আপনিই পারেন গুরুদেব সেই কাঙ্ক্ষিতের সন্ধান দিতে।
কি সে কাঙ্ক্ষা?
গুরুদেব, অর্থ, সম্পদ, যশ, প্রতিপত্তি সবই আছে আমাদের। এমনকি পৃথিবীর সমস্ত ভোগ বিলাস সেও আমাদের করায়ত্ত।
হ্যাঁ, মানুষ তো সেসবই চায়।
আমি সে দলে নই।
এতকাল তাই চেয়ে এসেছ।
ভুল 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 সে চাওয়া। জীবনের গণ্ডিতে বাঁধায় সম্পদ যদি মৃত্যুর টানে শেষ হয়ে যায় তবে কি লাভ? কি লাভ তাতে? আমি অমরত্ব চাই।
অমরত্ব
হ্যাঁ, অমরত্ব চাই, চাই চিরস্থায়ী সুখ।
এ অসম্ভব, কারণ সাধারণ মানুষ তা কখনো অর্জন করতে পারে না।
কেন?
আমি সাধারণের দলে নই, আমি শাসক, শশা করা পৃথিবীর অধীশ্বর, আমি রাজা।
রাজার ক্ষমতাও সীমাবদ্ধ প্রজা কল্যাণের শর্তে।
সে শর্ত আমি জলাঞ্জলি দিতে প্রস্তুত, অন্যায় করতেও দ্বিধা করি না।
তুমি ন্যায়দাতা, সে তোমার আত্মস্বার্থে।
হ্যাঁ, সে আমার আত্মস্বার্থেই।
তবুও তোমার ক্ষমতা সামান্য।
ক্ষমতা, ক্ষমতার প্রমাণ চান আপনি? রাষ্ট্রের যুবকাষ্টে বলিকৃত ছাগ শিশুর মতো বলি দিতে পারি জনগণকে, ধর্মের নামে পতঙ্গের মতো পোড়াতে পারি লক্ষ লক্ষ প্রাণ, এমনকি শান্তির অজুহাতে উপহার দিতে পারি পারমাণবিক উত্তাপের অঙ্গার।
পারবে তুমি?
হ্যাঁ, আমি পারবো।
কতকাল আমি শুধু তোমার অপেক্ষায় বসে আছি, যে সব কিছু দিতে পারে অমরত্বের জন্য, অমৃতের জন্য।
অমৃত?
হ্যাঁ, অমৃত, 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 সেই অমৃত যার স্পর্শে কঠিন শিলার বুকে সৃষ্টি হয় প্রাণ, বৃক্ষের মৃত শাখে গজিয়ে ওঠে নবকিশলয়, ফিরে পাই চির যৌবন, যার স্পর্শে ক্ষুদ্র বীজে হয় অঙ্কুরোদ্গম, হ্যাঁ হ্যাঁ, সেই অমৃত।
কিন্তু কিন্তু আমি তো জানি না, না শুধু আমি কেন, আমি কেন, পৃথিবীর প্রতিটি মানুষ জানে সে অমৃত হরণ করেছে দেবতারা, তাদের সহজ সরল সহোদর অসুর ভাইদের ঠকিয়ে।
হ্যাঁ গুরুদেব, আমিও তো সেই কথাই জানি।
কিন্তু কথা কেউ জানে না, সঞ্চিত অমৃত চুরি করে নিলেও তা কখনো শেষ করে ফেলা যায় না।
হ্যাঁ
হ্যাঁ, তাতেই তো হাজার হাজার বছর ধরে পবিত্র মানুষের স্পর্শে তা আবার সঞ্চিত হয়েছে পৃথিবীর কেন্দ্রে। আর আর ওই অমৃতই পারে আমাদের অমরত্ব এনে দিতে।
সেই অমরত্বই আমার চাই গুরুদেব। শাসনের অমরত্ব, শোষণের অমরত্ব, ভোগ বিলাসের একচেটিয়া অধিকারের অমরত্ব। আসুন গুরুদেব, ব্রাহ্মণের তেজ, ক্ষত্রিয়ের শক্তি আর বণিকের প্রচেষ্টা, আমাদের মিলিত শক্তি প্রকৃতির কোখ থেকে ছিনিয়ে আনুক সেই অমৃতের ভ্রূণ।
না না বৎস, এ অপবিত্র হাত তা পারে না। এর জন্য চাই পবিত্র হাত।
পবিত্র হাত?
হ্যাঁ, পবিত্র হাত, যে হাতে জন্ম নেয়।
পবিত্র হাত চাই, পবিত্র, পবিত্র হাত চাই, পবিত্র হাত চাই, পবিত্র হাত চাই, পবিত্র হাত, পবিত্র হাত চাই, পবিত্র হাত চাই, পবিত্র হাত চাই, পবিত্র হাত। শ্রমিকের, কৃষকের, মজুরের সে হাত। পবিত্র হাত চাই, পবিত্র হাত চাই, পবিত্র হাত চাই, পবিত্র হাত। মাটির বুক থেকে সোনা তোলে যে হাত। পবিত্র হাত চাই, পবিত্র হাত চাই, পবিত্র হাত চাই, পবিত্র হাত। পৃথিবীর বুক থেকে প্রাণ তোলে যে হাত। পবিত্র হাত চাই, পবিত্র হাত চাই, পবিত্র হাত চাই, পবিত্র হাত, পবিত্র হাত চাই, পবিত্র হাত চাই, পবিত্র হাত চাই।
দিদিন দিদিন ধিনতা নাচন দিদিন দা দিদিন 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 দা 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 ধিনতা নাচন।
এই যে বলি, কাজে ফাঁকি দিয়ে সব নাচ চলছে বুঝি? হুম?
ও মা, সোনা বউ যে! বলি এই ভর দুপুরে কাজের হিসেব নিতে এসেছো বুঝি?
ওমা, তা কেন? এমন খুশির দিনে কাজের হিসাব কিসের শুনি?
তবে মাথার উপর সূর্য নিয়ে চললে কোথায় শুনি?
নদীর ঘাটে জলকে যাব।
এই পথ দিয়ে তাই।
কিন্তু মন যে বলে সংগোপনে খুঁজছ কাউকে ভাই?
খুঁজছি কই? না তো, ছাড়ো ছাড়ো, পথ ছাড়ো, নাইতে যাবো তো।
নাইতে নাকি তোমার কেষ্ট ঠাকুরের কষ্ট দূর করতে দেখা দিয়ে গেলে?
ইস, তা কেন? ঘর কন্যা ফেলে এসেছি। ছাড়ো দেখি, পথ ছাড়ো, তাড়া আছে।
তারাই যদি, তবে রাস্তা ছেড়ে এই আলপথে কেন শুনি?
রাস্তা রাস্তা পেছল, শ্যাওলা জমেছে। হ্যাঁ।
ওরে, বৃষ্টি বিনে রাস্তা পিছল, শ্যাওলা জমেছে। নাকি কেষ্ট রসে রাধার আমার হৃদয় মজেছে? রাধা চলে জলকে দেখো, কেষ্ট করে চাষ।
রাধা চলে জলকে দেখো, কেষ্ট করে চাষ, মোদের গায়ে কেষ্ট রাধা সুখে করে বাস, আহা সুখে করে বাস।
কেষ্ট বিনে রাধিকারে হৃদয় উচাটন।
কেষ্ট বীরে রাধিকারে হৃদয় উচাটন, একলা ঘরে বিরোহিণী টেকে না যে মন। ভালো থেকো সুখে থেকো কেষ্ট রাধা দুয়ে, ভালো থেকো সুখে থেকো কেষ্ট রাধা দুয়ে, আলো করে থেকো দুজন মোদেরিয়ে গায়, আহা মোদেরিয়ে গায়, আহা মোদেরিয়ে গায়ে।
বৎস, তোমাদের রাজা এসেছেন আজ তোমাদের সঙ্গে সাক্ষাৎ করতে।
হ্যাঁ, তোমাদের রাজা, তোমাদের রাজা আজ এই আনন্দের দিনে শুধুমাত্র তোমাদের সাথে সাক্ষাৎ।